আমাশয় অত্যন্ত বিরক্তিকর একটি রোগ। বারবার বাথরুমে যেতে হয়, অনেকক্ষণ ধরে বসে থাকা লাগে, বসতে বসতে পা লেগে যায়, তাও বাথরুম ক্লিয়ার হতে চায় না। যারা এরকম অনেকক্ষণ ধরে বসে থাকেন তাদের জন্য আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেটি হলো মার্কসল। মার্কসল এক কথায় বলা যায় আমাশয়ের ওষুধ। যে সকল রোগী গরম কাতর, যাদের প্রচুর ঘাম হয়, শীতেও বেশি কষ্ট পায়, গরমেও বেশি কষ্ট পায়, তাদের জন্য এই মার্কসল ওষুধটি খুবই প্রয়োজন। আপনি বাথরুমে গেছেন, বের হচ্ছেন না, অথচ আরেকজন এসে বাথরুমের দরজা নাড়াচ্ছে, এই বের হ, বের হ, তাড়াতাড়ি বের হ। কিন্তু আপনার আপনি তো বের হতে পারছেন না। যেই মনে হচ্ছে যে শেষ হয়ে গেল, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বের হতে চেষ্টা করছেন, ঠিক ততক্ষণই আবার মনে হচ্ছে একটু হবে, আবার বসছেন, আবার একটু হচ্ছে। এভাবে বিরক্তি ধরে যায়, বসতে বসতে পা লেগে যায়, পা অবশ হয়ে যায়। আর ওদিকে অন্য আরেকজন দাঁড়িয়ে থেকে আপনার দরজা ঠক ঠক করে। আপনার কি ভালো লাগে? বা যে দাঁড়িয়ে আছে আপনার মতো এই বাথরুমে ক্লিয়ার করার জন্য, তার কি কেমন লাগে? তারও নিশ্চয়ই ভালো লাগে না। তাহলে এই রকম রোগ পুষে না রেখে আপনারা হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথির শরণাপন্ন হন, হোমিওপ্যাথি ওষুধ খান, আপনাদের এই সমস্যা থাকবে না। এই জন্য বলি মার্কসল আপনারা ব্যবহার করবেন যাদের এরকম সমস্যা আছে, অনেকক্ষণ ধরে বাথরুমে যেতে হয়, বাথরুম ক্লিয়ার হতে চায় না, সময় লাগে, একটু একটু করে হতে থাকে, তাদের জন্য মার্কসল ওষুধটি। মার্কসল ওষুধের রুগী অত্যন্ত গরম কাতর, আবার শীতে অত্যন্ত শীত কাতর। এদের জিহ্বায় দাঁতের দাগ থাকে এবং লালা বেশি থাকে, মুখ দিয়ে প্রচুর লালা পড়তে থাকে, মুখ দিয়ে লালা ঝরে, ঘুমালে বালিশে লালার দাগ পড়ে এবং মলটা নরম হয়, থোকা থোকা আম পড়ে, সেটি লালও হতে পারে, সাদাও হতে পারে। এরকম যদি হয় তাহলে এই মার্কসলই আপনার জন্য ওষুধ। মার্কসল থার্টি পোটেন্সিতে ব্যবহার করবেন।
এবং সুফল পেলে আমার চ্যানেল চ্যানেল এই যে চ্যানেলটি রয়েছে সেটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। ডোজ, পোটেন্সি বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে জানার থাকলে আমাকে অবশ্যই যা প্রশ্ন করে জেনে নেবেন। আপনাদের সেবায় আমি রয়েছি। আপনারা সুস্থ থাকুন, সাইড ইফেক্ট মুক্ত ঔষধ গ্রহণ করুন, এটাই আমাদের প্রত্যাশা। তাহলে বন্ধুরা নিশ্চয়ই মনে আছে কি কি সিমটম থাকলে আপনারা মার্কসল ব্যবহার করবেন। যেসব রোগী অত্যন্ত গরম কাতর, প্রচুর ঘাম হয়, প্রচুর পিপাসা থাকে, ঘামে দুর্গন্ধ থাকে, মলে দুর্গন্ধ থাকে, মল নরম হতে থাকে, বারবার মলের বেগ হতে থাকে, অনেকক্ষণ ধরে বাথরুমে বসে থাকতে হয়, বের হতে চায় না, সেই সকল রোগীর জন্য। এবং যাদের জিভে দাঁতের দাগ রয়েছে, জিভ মোটা থলথলে, জিভ বের করলে করে কাঁপতে থাকে এবং প্রচুর লালা পড়ে, বালিশের সকালে লালা দেখতে পাওয়া যায়, এই সকল রোগীর ক্ষেত্রে মার্কসল ব্যবহার করবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।